এবং সেনাবাহিনীকে, পুলিশ বাহিনীকে যে তাদের গ্রেপ্তার করার জন্য দ্রুত গতিতে। তো যাই হোক, বিগত দিনে হয়তোবা থানায় কি কারণে মামলা নেয় নাই সেটা জানি না, তবে আপনি যেহেতু সিআর মামলা করছেন, আমি আশা করি জনগণ তথা সেনাবাহিনী এবং সে যে যে কোনো যেই হোক, সন্ত্রাসী কোনো দলের নয়, সন্ত্রাসী কোনো দলের নয়, কোনো রাজনৈতিক দলের, বর্তমানে কোনো রাজনৈতিক দল সন্ত্রাসীদের প্রশ্রয় দিচ্ছে না। আপনি বিএনপি বলেন, অন্যান্য যে রাজনৈতিক দলগুলি আছে তারা কেউই সন্ত্রাসীদের পক্ষপাতিত্ব দিচ্ছে না এবং সন্ত্রাসীরা ভুয়া নাম ভাঙিয়ে হয়তোবা এইভাবে চলতেছে। আমি আশা করব অতি সত্বর যে যে বাড্ডা থানার যে কর্মকর্তার উপরে ওয়ারেন্ট ন্যস্ত আছে, আমি আশা করব তার প্রতি সাদর দৃষ্টিতে যে যেভাবেই হোক এই আসামিগুলি অতি তাড়াতাড়ি গ্রেপ্তারের জন্য আপনাকে জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমি বলবো যে ভয়ের কিছু নেই, সাধারণ জনগণ আপনাদের পাশে আছে। আপনাদের যে কোনো সাহায্য সহযোগিতা বা বিগত দিনের কথা ভুলে যেয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশবাসীকে এটাই বোঝাতে চাই, পুলিশ জনগণের শত্রু নয়, বন্ধু। অতএব আপনারা সেইভাবেই কাজ করবেন। এই মেয়েটার নিরাপত্তার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো বাড্ডা থানার যে যে অফিসারের কাছে ওয়ারেন্টটা দেওয়া আছে অতি দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চালিয়ে যাবেন। হ্যাঁ, কথা বলেন।
ধন্যবাদ। আমার যে ঘটনাটা ঘটছে এটা হলো, প্রথম ঘটনাটা হলো চোদ্দ তিন দুই হাজার তেইশ। আমার কাছে সাত হাজার পাঁচশো টাকা, নাকে একটা নাকফুল ছিল ডায়মন্ডের বাইশশো টাকা দাম, একটি মোবাইল ছিল স্মার্টফোন। এটা নিয়ে আমি আমি কিন্তু ফুটপাতে দোকান করি এবং আমার অনলাইনে ব্যবসা আছে আঁকি গ্যালারি ফ্যাশন। হ্যাঁ, আমি সুভাষ থেকে আসার পরে নটা বাজে আমি আসতেছি, সেখানে আমাকে অজ্ঞাত মারে আমার কাছ থেকে টাকার এগুলো নিয়ে রাস্তায় ফেলে রেখেছে। তারপরে সেখান থেকে থ্রি ফোর লাইনে পাবলিক কল দিয়ে পুলিশ নিয়ে আসে। ওখানে যাওয়ার পরে পুলিশ আমাকে প্রাথমিক চিকিৎসার জন্য একটা নর্মাল ফার্মেসিতে নিয়ে গেছে। নেওয়ার পরে ওখান থেকে একটু স্বাস্থ্য সুস্থ করার পরে আমাকে কুর্মিটোলা মেডিকেলে নিয়ে গেছে। ওখান থেকে আসার পরে আমি থানায় আসছি, থানায় আমাকে মামলা নেয়নি, এমনি একটা কাগজ দিয়েছে, বলতেছে এটা। তখন আমি আমার আইনজীবীর কাছে পাঠাই, আইনজীবী বলতেছে এটা কোনো এজাহার না, এটা মামলা না, মামলা থাকলে ওনার ইয়া থাকবে। তখন আমি আমার ইয়াকে বললাম যে এটা মামলা কেন? বলতেছে আমাদের বাড্ডা থানায় এটা কোনো মামলা হয় না। আমার যে আয়ু ছিল তখন ছিল হলো ওনার সাব ইন্সপেক্টর হলো রুবেল, বলতেছে না এটা থানায় হয় না, আপনি কোর্টে আসতে পারেন। তারপরে তারপরে একটা কথা বলছে, বলতেছে আমি আসামিকে ফোন দিয়েছি, আসামি আমাকে উল্টাপাল্টা ভয় দেখিয়েছে, আপনার নামে বাজে মন্তব্য করেছে। আমি বলছি ঠিক আছে ভাই তাহলে কোর্টে যাবো, বলতেছে হ্যাঁ কোর্টে যান। তারপরে এখানে আসে আমি মানববন্ধন করেছি। মানববন্ধন করার পরে মানববন্ধনটা ডিসি স্যারের কাছে কে জানে পাঠিয়েছি সেটা আমি জানি না।
কবে করছেন মানববন্ধন?
এটা চোদ্দ মনে হয় তেইশ তারিখে, এতটা মনে নাই, মানে সামনের মাসে আর কি করেছিলাম।
গত মাসে।
হ্যাঁ গত মাসে, মানে চোদ্দ তারিখে তো ঘটনাটা ঘটেছে, পনেরো বা ষোলো তারিখে এটা করছি। করার পর চোদ্দ তিন দুই হাজার তেইশ প্রথম ঘটনা।
ঘটনা কবে হয়েছে? দুই হাজার তেইশে হয়েছে এটা।
হ্যাঁ মানে দুই হাজার পঁচিশে, মানে তেইশ ইয়া জি
আচ্ছা, তারিখ দুই হাজার পঁচিশ। আচ্ছা, তেইশ মাস, কোন মাস?
আমি মানে আমি বলি
পঁচিশ সালে তেইশ তারিখ।
চোদ্দ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে।
আচ্ছা, মার্চের মার্চের চোদ্দ তারিখ।
আর তারপরে ঘটনাটা ঘটছে হলো আবার হলো তেইশ তারিখ চার মাস দুই হাজার পঁচিশ সাল, পরও আবার আমাকে রাস্তায় হামলা করেছে।
পরে কি হয়েছে আবার? আবার
হামলা করে একই ব্যক্তি তিনজনে ইয়া করে, তার ভিতর এটাতে খুব দ্রুত হওয়ার পরে ওরাই, তখন আমি তো আমার পরিচিত বলতে কিছু না, এর আগে আমি কাজ কাম করছিলাম মিডিয়াতে করাতে, ওনারা আমার কাছে চাঁদা চাওয়াতে চাঁদা চাওয়াতে আগে আমার কাছে দাবি করছিল পঞ্চাশ হাজার, তারপরে পঞ্চাশ হাজার আমি সহলাতে চেয়েছিল।
ওই একই ব্যক্তি? উনি কি আপনার পরিচিত?
আমি বলছি ভাই এখানে আমার দেওয়া সম্ভব না, না দেওয়ার কারণে তখন ওরা কি করলো, আমাকে গাড়িতে বাড্ডা লিং রোড গাড়িতে ধাওয়া করলো, অন্য লোক দিয়ে ধাওয়া করে গাড়িতে আমাকে বলতেছে আপনাকে থানায় নিয়ে যাবো, জেলে ভরে দেবো। আমি বলছি ঠিক আছে, আমি যদি অন্যায় করি তাহলে জেলে ভরে দেন, সমস্যা নাই। এটা বলার পরে তখন আমি ত্রিপল লাইনে কল দিয়েছি, ওনারা বিভিন্ন লোককে ফোন করে নিয়ে আসছে। তারপরে ত্রিপল লাইনে কল দিয়েছি, তখন বলতেছে আপা আপনি কোথায় আছেন? আমি বলছি বর্তমান আমি ভাটরা থানা এরিয়া আছে, যেখানে যেই থানা পাবেন সেই থানায় ঢুকেন, আপনার নিরাপত্তা থাকবে। তারপরে আমি থানায় ঢুকি, কিন্তু ভাটরা থানায় যথেষ্ট পরিবার আমার সহযোগিতা করছে এবং আমার সাথে অমানসিক ব্যবহার করে নাই। ওনারা ওনার সামনে আমাকে মারপিট করেনি, কিন্তু ওনাদেরকে শুধু বলতেছে ওনাকে বের করে দেন, আমরা হলো ওনাকে মারে টাকা উঠাবো। তখন ওরা বলছে যে একজন সাক্ষী প্রমাণ ছাড়া কেউ কারো কাছে টাকা উঠাতে পারে না, উনি যদি অন্যায় করে বা যদি আপনারা টাকা পান তাহলে ওনার নামে মামলা দেন, এভাবে ক্ষমতা অপব্যবহার করা যাবে না। তখন ওই আসামিরা উল্টায় আবার আমার পুলিশের সাথে খারাপ ব্যবহার করেছে, বিএনপির ভয় দেখিয়েছে, তখন ওরাও নিতে পারলো না। তখন ওই মুহূর্তে এভাবে আমার রাত দুটা বেজে গেল, ওদেরকে আসামিদেরকে কোনোভাবে ফাঁসিয়ে দিয়ে আমাকে পার করে দিয়েছে ওই ভাটরা থানার পুলিশ। পার করে দেওয়ার পরে আমি পার হয়ে গেছে, ওই সময় আবার গাড়িতে গিয়া ব্রিজ পার হয়ে আমাকে আবার ওরা ধরে ফেলছে, আমাকে আরো অনেকভাবে মারপিট করেছে, মারছে যে আসামিগুলো। মারার পরে তখন আবার ট্রাফিক পুলিশ আবার আমাকে থানায় নিয়ে গেছে। থানায় নিয়ে যাওয়ার পরে ওখান থেকে কোনো দিকে ট্রাফিক পুলিশ, নাম জানি না, সিভিলে ছিল, তিনশো টাকা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়ে দিছে। বলছে আপা আপনি এখন কোর্টে যান। রাত দুটা বাজে, দুটা বিশে আমাকে করে আমি এসে মহানগর কোর্টে এসে বসে রয়েছি বাইরে। সকালবেলায় আদালতে আমার মামলাটা এন্ট্রি হলো, আমার বয়ান এবং আমার কাগজপত্র সঠিক দেখে আমার আইনজীবী দেওয়ার পরে ম্যাজিস্ট্রেট সাথে সাথে পরোয়ানা দিয়ে দিছে। ওই দিনে সাতাশ তারিখে আমার মামলা এন্ট্রি হয়ে গেছে।
তো হওয়ার পরে আর তিন নম্বর এটা হয়ে গেল। আমার তো দিনের দিন চাপ সৃষ্টি বাড়তেছে এবং আমি বিচার পাচ্ছি না, আমি আমার নিরাপত্তা পাচ্ছি না। তারপরে আবার ঘটনা হলো ষোলো চার দুই হাজার পঁচিশ, আবার গাড়িতে আমি কাপড় আনতে গেছি। আমি হলো বাবু বাজার আগে আনছি, তারপরে হ্যাঁ আমি কাপড়ের ব্যবসা করি, এক লাখ দশ বিশ হাজার টাকা নিয়ে গেছি, তারপরে দশ হাজার হয়েছে, এক লাখ দশ হাজার টাকার কাপড় কেনা হয়েছে। তার ভিতর ওখানে আমাকে গাড়িতে আবার স্টপ করে, ওখানে আমাকে হামলা করে। আমি বলতেছে আপনি এদিকে আসেন, আপনার সাথে কথা আছে। আমি কি কথা, আমি তো আপনাদেরকে চিনি না। কয় বেশি বাড়াবাড়ি করিস, পুলিশের বিরুদ্ধে মুখ খুলিস, আসামের বিরুদ্ধে মুখ খুলিস, তো সামনে কথা। তখন আমি পাবলিককে বললাম যে ভাই আমি ওনাদেরকে চিনি না, ওরা মনে হয় ডাকাত। তখন পাবলিক আবার খেপে গিয়েছে, খেপে যাওয়ার ওনাদের কি গেছে, তখন ওই মুহূর্তে ওরা ডেগার বের করছে। দুইজন ভিডিও করছিল, ভিডিও করছে, ওনাদের মোবাইল দুইটা পর্যন্ত নিয়ে নিছে। তারপরে কন্ট্রাক্টর কি করলো, আমাকে গাড়ি থেকে নামিয়ে দিছে, বলতেছে আপা যান বাঁচা ভরত, সবাই পালিয়ে যান, ড্রাইভার ওখান থেকে পালিয়ে গেছে। ওর মধ্যে তখন আমি রাত নটা বাজে ত্রিপল লাইনে আবার আমি কল দিয়ে, তখন আমার হলো এটা বলে খিলগাঁও থানা, তখন বলতেছে আপা আপনি একটা জিডি করে যান। তখন আমি বলতেছি তো ঠিক আছে, বলতেছে যেখানে ঘটনাটা হয়েছে সেখানে জিডি করেন। আর ওনারা আমাকে পুলিশের সহযোগিতা আমাকে বাসা পর্যন্ত দিয়ে আসছে এবং আমার সার্টিফিকেটও এই যে আমাকে যে ইয়া করছে, এই যে এগুলো কিন্তু এখনো আছে এবং এই যে চিহ্নগুলো আছে, সার্টিফিকেট আছে। সেটা দেখে বলতেছে ঠিক আছে তাহলে আপনার জন্য মামলা হয়ে গেছে, তাহলে আপনি কোর্টে জানান। তো এই বিষয় নিয়ে আমি আবার আজকে কোর্টে গিয়েছি, কোর্টে জানাইছি। এখন আদালত বলতেছে তুমি কি চাও? আমি বলছি স্যার আমি আপনাদের কাছে আমি আমার নিরাপত্তা চাই এবং আমি যেন সুস্থ বিচার পাই, সেটা আমি আপনাদের কাছে এই জন্য আসছি, কারণ সুস্থ বিচার না পাওয়া পর্যন্ত আমি প্রেস ক্লাব বা আমি লাইভ বন্ধ করব না। তখন বলতেছে ঠিক আছে তোমার সুস্থ। আর তারপরে আমার মুখের দিক তাকায় একটু উতাং হওয়ার পরে এবং ওনারা জামিনের জন্য পিটিশন দিয়েছে, জামিন বাতিল করে দিয়েছে আসামির। বলতেছে ঠিক আছে এই বলে একটা আসামিকে আমি নিজেই অ্যারেস্ট করাই দিছি, তিন নম্বর আসামিকে। এবং তিন নম্বর আসামি জবানবন্দি নিজে দিয়েছে যে কাজগুলো ওনারা করিয়েছে, নাম বলেছে। হবে যে আসামিগুলো নাম আমি বলি, এক নম্বর আসামি হলো রিয়াজুল ইসলাম চৌধুরী, দুই নম্বর আসামি হলো জুবায়েব, তিন নম্বর হলো ফরিদ মন্ডল, চার নাম্বার হলো বিবি ফাতেমা, পাঁচ নাম্বার হলো রত্না। তার ভিতর তিন নাম্বার আসামি ভিতরে আছে, আগামী শনিবারে অ্যারেস্ট হয়েছে।
মহিলা মানুষ কেন আসলো এর ভিতরে?
মহিলাই তো আমাকে মারপিটটা বেশি করেছে।
আচ্ছা,
মহিলা মহিলা আমার চুলগুলো আমি আদালতে চুল পর্যন্ত দেখিয়েছি, এতগুলো চুল আমার টানে ফেলছে। ভাই আমি মহিলা, মহিলা হয় আমি আরেক মহিলা বিরুদ্ধে কেন মিথ্যা কথা বলবো? মহিলাকে দিয়ে তো মারছে।
না না, তাহলে কি আপনার সাথে তাদের শত্রুতা আছে?
শত্রুতা আছে এবং ওদের প্রশ্ন আমি ব্যবসা করি এবং প্রতিবাদ আমি কেন করি? ছোটখাটো বিষয় যদি এখন আমি, আপনারা এখন অনেক লোক আছেন, একটা মানুষকে যদি অন্যায়ভাবে মারপিট করে, আমি যদি সেটার পাশে দাঁড়াই সেটা তো আমার অন্যায় না, আমি মনে করি অন্যায় না, এটার জন্য ওরা আমার কাছে গাছ খায়, ঠিক আছে। আর মহিলাকে দিয়ে মারটা বেশি দিয়েছে এবং জুবায়েব যে উনিও আমাকে মারপিট করেছে। আর তিন নম্বর আসামি এই বিষয় নিয়ে জবানবন্দি দিয়েছে, ওরা আমাকে খুন করতে পাঠিয়েছিল। তিন নম্বর বল তিন নম্বর আসামি আদালতও জবানবন্দি দিয়েছে।
বলছে স্যার উনি মানুষ, আমাকে টাকার লোভে পড়ে আমি ওনাকে।